বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পীরগঞ্জ উপজেলায় স্বেচ্ছাসেবক দলের শয়তানের রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাংগঠনিক সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পনেরোটি ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের পৌরসভার নেতৃবৃন্দ সহ সকলকে জানাই আমার এক নং চৈত্রকোল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে দীর্ঘদিন পর আজকে আমাদের স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সভা। আমরা আসলে সবকিছু ভুলে গিয়েছি, কিন্তু আমাদের মূল দলের প্রোগ্রাম করতে করতে আমরা স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রাম অনেকদিন থেকে নাই, আজকে হচ্ছে। আমি এক নং চৈত্রকোল ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের দীর্ঘদিন থেকে মনু ভাই, রতন ভাই আছে বিধায় আমি টিকে আছি, কিন্তু স্বেচ্ছাসেবক দলকে আমার এক নং চৈত্রকোল ইউনিয়নে যেভাবে তারা দেখে, আমি স্বেচ্ছাসেবক দলের সদস্য নেই, তারা সে স্বেচ্ছাসেবক দলের সেই সদস্যবৃন্দকে বলে স্বেচ্ছাসেবক দল করে তুই কি করবি? এই ধরনের আমাদের এই ইউনিয়নে আছে। আমার বিষয় হচ্ছে, আমরা স্বেচ্ছাসেবক দল সতেরো বছর ধরে যেভাবে আন্দোলন সংগ্রামে ওই সেই চৈত্রকোল ইউনিয়ন লাস্ট এলাকা থেকে আমরা যেভাবে লোকজন এসেছি, প্রোগ্রাম সফল করেছি, সেই লোকগুলোকে তারা বিভিন্নভাবে উস্কে ফুসকে তারা নিচ্ছে। কারণ স্বেচ্ছাসেবক দল ছাড়া চৈত্রকোল ইউনিয়নে ওইভাবে আর অন্য কোনো দলের লোকজন নাই। আমার কথা হচ্ছে, এই স্বেচ্ছাসেবক দলকে তারা ভিন্ন চোখে দেখবে, সেইটা আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেন না, সেইটা আপনারা আমাদের মূল নেতাদেরকে বলেন না। আমরা এইভাবে থাকলে আমাদের একশো জন করে সদস্য নেওয়ার কথা, সেই সদস্যগুলো আমরা কোথা থেকে পাবো? সেই বিষয়টা আপনারা দেখবেন। কিন্তু আগামী দিনে যে কমিটি হবে, এই কমিটি দিনে অনেকের এখন সরকার পতনের পরে আমরা যে কমিটি হলো দেখলাম, অনেকের ফুফাতো ভাই খালাতো ভাই বের হয়েছে। আমাদের স্বেচ্ছাসেবক দলে এই ফুফাতো ভাই খালাতো ভাই পরিচিত এইরকম লোকদের যেন আমাদের স্বেচ্ছাসেবক দলের কমিটি না হয়, যারা দুর্দিনে ছিল, এখনো থাকবে, পরে থাকবে, সেই সমস্ত ছেলেগুলোকে নিয়ে আমরা এই স্বেচ্ছাসেবক দল ওয়ার্ড এবং ইউনিয়ন আমরা কমিটি যেন পাই, কোনো অন্য কোনো লোকজন এখানে অন্য কোনো দলের লোকজন সেখানে কথা বলে যে আমার অমুক সমুক এই করাই লাগবে, এটা আমরা চাই না। যদি এরকমই হয়, যদি এরকম যেমন মুরগির ডিম হাঁসকে, হাঁসের ডিম মুরগিকে দিয়ে যেমন বাচ্চা করা হয়, এরকম আমরা চাই না। আমরা চাই আমরা দীর্ঘদিন একসঙ্গে ছিলাম, সেই ভাইদেরকে আমরা হারাইতে চাই না। আরও একটা বিষয় হচ্ছে, আমার স্বেচ্ছাসেবক দল করে, কিন্তু মূল দলে তারা নিয়ে নিচ্ছে সেই স্বেচ্ছাসেবক দলে। স্বেচ্ছাসেবক যে সদস্য, উনি জানেই না যে সে মূল দলের সদস্য হয়েছে। তাদের কিন্তু বলা উচিত ছিল যে আসলে তুমি কোন দল করবে, স্বেচ্ছাসেবক করবে না মূল দল করবে না ছাত্র দল করবে। কিন্তু এইরকম অনেক সমস্যা আছে, সেগুলো আপনারা দেখবেন। আমি আশা করি আমার ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আমি একটা কোনো কাজে কাজ করতে পারি না। তাকে যদি বলা হয় যে সদস্য নেওয়া লাগবে, একশো জন সদস্য নেওয়া লাগবে, সে একশো জন আমাকে বলে যে ওটা ধরলে একদিনে হয়ে যাবে। আরে ভাই, সদস্য নেওয়া কি এত সোজা জিনিস? কর্মী তৈরি করা কি সোজা জিনিস? সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আমার সদস্য সচিবের উপরে আমার সঙ্গে কোনো প্রকারে যোগাযোগ করে না, ফোন দিলে ফোন রিসিভ করে না। যদি আমি কোনো বিষয়ে যদি কথা বলি বা ফোন রিসিভ করে, কিন্তু বিষয় হলো সেইটা আবার কোনো না কোনো কারের কাছে শুনতে হয়, সেখানে যাব কি করব কি না। এরকম থাকলে তো স্বেচ্ছাসেবক দল দিন দিন আমার অধপতনে চলে আসবে। আমি চাই উপরে নিয়ে যাওয়ার জন্য, আরেকজন চায় নিচে নিয়ে আসার জন্য। এভাবে কি দল করা সম্ভব? এভাবে সম্ভব না। এই বিষয়গুলো আপনারা দেখবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম।